2024 সালের জুলাই বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি এই প্রবন্ধ পাঠ শুরু করছি। আজকের প্রবন্ধের শিরোনাম হচ্ছে ভবিষ্যতের বাংলাদেশ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের ভাবনা ও প্রত্যাশা। 1971 সাল থেকে শুরু করে 2024 সালের জুলাই বিপ্লব পর্যন্ত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমাদের আলোচনার বিষয় নয়, বরং জুলাই বিপ্লবের পরবর্তীতে ভবিষ্যতে বাংলাদেশ কেমন হবে অথবা কেমন হওয়া উচিত এবং জুলাই বিপ্লবের মাধ্যমে দেশ গঠনের প্রধানতম হাতিয়ার ত্রয়োদশ জাতীয় সংসদ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন, কি প্রত্যাশা করছেন, সেটাই আজকের এই প্রবন্ধে তুলে ধরার চেষ্টা করেছি। মোটামুটিভাবে আমরা বলতে পারি যে 1971 সাল থেকে 2024 সালের জুলাই বিপ্লব পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে যে সকল সংকট ছিল, ভবিষ্যতে বাংলাদেশে সাধারণ মানুষ সেই সকল সংকট আর দেখতে চায় না। সাধারণ মানুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, তারা স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার চায়, তারা মত প্রকাশের স্বাধীনতা চায়, তারা বিশুদ্ধ গণতন্ত্র চায়, ভোটের অধিকার চায়। সাধারণ মানুষ ভবিষ্যতের বাংলাদেশে আর নামমাত্র নির্বাচন দেখতে চায় না। তারা স্বচ্ছ, নিরপেক্ষ, ভয়মুক্ত, অংশগ্রহণমূলক নির্বাচন চায়। তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সৎ, যোগ্য, স্বচ্ছ ও জনবান্ধব প্রার্থী চায়। আমরা প্রথমে কিছু তরুণের সঙ্গে আলোচনা করেছি। বাংলাদেশে মোট ভোটারের একটি বিশাল অংশ হচ্ছে তরুণ প্রজন্ম, যারা প্রথমবার ভোট দেবেন অথবা দ্বিতীয়বার ভোট দেবেন। তরুণ প্রজন্ম আমাদেরকে জানিয়েছে, দেশের প্রচলিত রাজনৈতিক ধারা তরুণদের আকৃষ্ট করতে পারছে না। এজন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে তরুণ প্রজন্ম এমন এক বাংলাদেশ প্রত্যাশা করে যেখানে তরুণদের রাজনীতিতে যুক্ত করার জন্য উপযুক্ত সুযোগ থাকবে, তরুণদের মত প্রকাশের সুযোগ থাকবে, তরুণ উদ্যোক্তা তৈরিতে সরকারি ও বেসরকারি পর্যাপ্ত বিনিয়োগ থাকবে।
গ্রাম এবং শহরের তরুণদের মধ্যে সমান সুযোগ সুবিধা তৈরির ব্যবস্থা থাকবে। সরকারি নীতি নির্ধারণে তরুণদের অংশগ্রহণ থাকবে। সর্বোপরি তরুণ প্রজন্ম চায় পরিবেশ বান্ধব উন্নয়ন, ডিজিটাল প্রযুক্তি নির্ভর স্বচ্ছ প্রশাসন, বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা এবং উন্নত গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক রাজনৈতিক সংস্কৃতির বাংলাদেশ। এরপর আমরা কিছু সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের সাক্ষাৎকার নিয়েছি, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি। তারা এক কথায় আমাদেরকে জানিয়েছে, তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, তারা লুটপাট মুক্ত বাংলাদেশ চায়, তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এমন এক বাংলাদেশ চায় যেখানে দুর্নীতির কোনো পরিবেশ থাকবে না। তারা প্রত্যাশা করে রাষ্ট্রীয় কাঠামো এমন একটি সিস্টেমের মধ্যে দিয়ে তৈরি হবে যেখানে কেউ চাইলেও কোনো প্রকার দুর্নীতি করতে পারবে না। এরকম একটা বাংলাদেশ সরকারি এবং বেসরকারি চাকরিজীবীরা চায়, তারা প্রভাবমুক্তভাবে চাকরি করতে চায়। এরপর আমরা কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি। তারা আমাদের জানিয়েছে যে রাজনৈতিক সহিংসতা থাকলে কেউ বিনিয়োগ করতে চায় না। এই জন্য তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এমন এক বাংলাদেশ প্রত্যাশা করে যেখানে রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে এবং ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ থাকবে। এরপর আমরা কিছু রিক্সা চালক এবং দিনমজুর শ্রমিকের সাথে কথা বলেছি। তারা আমাদের জানিয়েছে যে তারা দিনে আনে দিনে খায়, তারা ঝামেলামুক্ত বাংলাদেশ চায়, ঝামেলামুক্ত কাজের পরিবেশ চায়, তারা তাদের কাজের উপযুক্ত পারিশ্রমিক চায়। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এমন এক বাংলাদেশ প্রত্যাশা করে যেখানে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী যেমন চাল, ডাল, চিনি ও বিভিন্ন তরিতরকারির দাম হাতে নাগালের মধ্যে থাকবে। তারা নিরাপদে মোটামুটি সচ্ছল জীবনযাপন করতে চায়। এরপর আমরা কিছু কৃষকের সঙ্গে কথা বলেছি। তারা আমাদের জানিয়েছে উৎপাদন ব্যয় হাতের নাগালের মধ্যে থাকতে হবে। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এমন এক বাংলাদেশ প্রত্যাশা করে যেখানে কৃষি উপকরণ যেমন সার, বীজ, কীটনাশক প্রভৃতির দাম স্থিতিশীল থাকবে এবং তারা উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য থেকে কখনোই বঞ্চিত হবে না এবং উৎপাদিত পণ্য বিক্রির একটা বাজার থাকবে, যাতে খুব সহজেই তারা এটা কৃষিতে তারা উৎসাহ বোধ করে।
সর্বশেষ আমরা কিছু শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি, অনার্স ও মাস্টার্স শ্রেণীতে পড়ে এরকম কিছু শিক্ষার্থীর সাথে আমরা কথা বলেছি। তারা সন্ত্রাসমুক্ত, প্রভাবমুক্ত, দখলমুক্ত ক্যাম্পাস চায়। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এমন এক বাংলাদেশ প্রত্যাশা করে যেখানে লেখাপড়া ও জ্ঞান চর্চার সুষ্ঠু পরিবেশ থাকবে, শিক্ষার যুগোপযোগী সিলেবাস থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানের সঠিক নিয়ম শৃঙ্খলা থাকবে, শিক্ষার্থীদের সংখ্যা অনুযায়ী অবকাঠামো থাকবে, শিক্ষার্থীদের হোস্টেলে থাকার পরিবেশ থাকবে, শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা থাকবে, শিক্ষক স্বল্পতা থাকবে না। সর্বোপরি তারা চায় বাংলাদেশের শিক্ষা ব্যয় অনেক পর্যাপ্ত, অনেক গরিব মানুষ শিক্ষা অর্জন করতে পারছে না, সাধারণ মধ্যবিত্ত মানুষ তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারছে না। তারা চায় যে শিক্ষা ব্যয় হাতে নাগালের মধ্যে রাখতে হবে, সক্ষমতার মধ্যে রাখতে হবে। এখন শিক্ষাটা হয়ে গেছে পণ্য। এই শিক্ষার্থীরা এটা বুঝতে পেরেছে, কারণ তাদের বাবা মারা তাদেরকে পড়াশোনা করাতে পারছে না, ইচ্ছা থাকলেও পারছে না, শুধু টাকা পয়সার অভাবে। এই জন্য তাদের দাবিটা হলো যে শিক্ষা ব্যয় অন্তত হাতের নাগালের মধ্যে থাকতে হবে। এইভাবে আমরা বেশ কয়েকটা শ্রেণী পেশার মানুষের সাথে আলোচনা করেছি। তো বিভিন্ন সাধারণ মানুষের সাথে আলোচনা করে আমরা জানতে পেরেছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক। জুলাই বিপ্লব যে সকল কারণে হয়েছে, সাধারণ মানুষ ভবিষ্যতের বাংলাদেশে সেই সকল কারণ আর দেখতে চায় না। তারা জুলাই বিপ্লব হোক এটা মানুষ চায় না, সাধারণ মানুষ আর চায় না যে আবার জুলাই বিপ্লব হোক, আরেকটা দল ক্ষমতায় আসুক, তার বিরুদ্ধে আবার আন্দোলন হোক, এটা সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ প্রত্যাশা অনেক, তারা ভবিষ্যতের বাংলাদেশে এনজয় করতে চায়, হ্যাঁ, তারা খুব স্বাবলম্বী জীবনযাপন করতে চায়। সাধারণ মানুষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এমন এক বাংলাদেশ প্রত্যাশা করে যেখানে খুন খারাপি থাকবে না, দেশে শান্তি থাকবে, অভাব থাকবে না, পর্যাপ্ত কর্মসংস্থান থাকবে, বেকারত্ব থাকবে না, মানুষ তার কাজের সঠিক পারিশ্রমিক পাবে, শিক্ষা ও জ্ঞান অর্জনের পরিবেশ থাকবে, আইনের শাসন থাকবে, সঠিক বিচার ব্যবস্থা থাকবে, মানুষ নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছ থেকে সেবা পাবে, মর্যাদা পাবে। আর সাধারণ মানুষ বুঝতে পেরেছে, একটা খুব কঠিন সত্য বুঝতে পেরেছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জনগণের আশা পূরণে ব্যর্থ হচ্ছে। এই জন্য সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোর মধ্যে পরিবর্তনের প্রত্যাশা করেন। তারা প্রকৃত গণতান্ত্রিক সরকার ব্যবস্থা ও সুশাসন, যুগোপযোগী, সক্ষম, অনুকূল ও জনবান্ধব রাজনৈতিক সংস্কৃতি প্রত্যাশা করেন।